নবীজিকে বললেন, মুহাম্মদ, তুমি যদি আল্লাহর নবী হও তাহলে একটা মুজিজা দেখাতে হবে।
নবীজিকে বললেন, মুহাম্মদ, তুমি যদি আল্লাহর নবী হও তাহলে একটা মুজিজা দেখাতে হবে।
আমার নবীজি বললেন, কি মুজিজা?
আমার নবীজি বললেন, কি মুজিজা?
কাফেররা বললেন, আবু জেহেল আসলো নবীজির কাছে।
কাফেররা বললেন, আবু জেহেল আসলো নবীজির কাছে।
আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, এই তিনজন মক্কার শীর্ষস্থানীয় কাফের আমার নবীজির কাছে আসলেন।
আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, এই তিনজন মক্কার শীর্ষস্থানীয় কাফের আমার নবীজির কাছে আসলেন।
ওই আবু জেহেলের উত্তরসূরি এখনো আছে না নাই?
ওই আবু জেহেলের উত্তরসূরি এখন আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? আবু লাহাবের উত্তরসূরিরা এখনো আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? আবু লাহাবের উত্তরসূরিরা এখন আছে না নাই?
আছে।
আছে।
দেখবেন হক কথা বললে ওরা বাধা দিবে, মনে করবেন ওরাই আবু জেহেলের লোক।
দেখবেন হক কথা বললে ওরা বাধা দিবে, মনে করবেন ওরাই আবু জেহেলের লোক।
নতুন করে আবু জেহেল কারণ নাম রাখতে হয় না, ছদ্মবেশে ওরাই আবু জেহেল।
নতুন করে আবু জেহেল কারণ নাম রাখতে হয় না, ছদ্মবেশে ওরাই আবু জেহেল।
যারা কোরআনের মঞ্চে বাধা দেয়, যারা হক কথা বলতে বাধা দেয়, যারা আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হোক যারা এটা চায় না, তারাই আবু জেহেলের লোক।
যারা কোরআনের মঞ্চে বাধা দেয়, যারা হক কথা বলতে বাধা দেয়, যারা আল্লাহর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হোক যারা এটা চায় না, তারাই আবু জেহেলের লোক।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, আমার নবীজির কাছে আসলেন।
সম্মানিত ভাইয়েরা, আমার নবীজির কাছে আসলেন, নবীজিকে বললেন, মুহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার রবের উপরে ঈমান আনবো।
নবীজিকে বললেন, মুহাম্মদ, তুমি যদি আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার রবের উপরে ঈমান আনবো। আমার নবীজি শাহাদাত আঙ্গুল উঠালেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল।
আমার নবীজি শাহাদাত আঙ্গুল উঠালেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল।
পৃথিবীর এক প্রান্তে পড়লেন চাঁদ, আরেক প্রান্তে পড়লেন চাঁদ।
পৃথিবীর এক প্রান্তে পড়লেন চাঁদ, আরেক প্রান্তে পড়লেন চাঁদ।
পৃথিবীর সমস্ত মানুষগুলো দেখল, মক্কাবাসীরা দেখল।
পৃথিবীর সমস্ত মানুষগুলো দেখল, মক্কাবাসীরা দেখল।
1969 সালে নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স এবং অলড্রিন যখন চাঁদের দেশে গেল, যাওয়ার পর চাঁদের ভিতরে একটা ফাটা দাগ পেল।
1969 সালে নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স এবং অলড্রিন যখন চাঁদের দেশে গেল, যাওয়ার পর চাঁদের ভিতরে একটা ফাটা দাগ পেল।
ওই দাগ নিয়ে নিয়ে গবেষণা করলো, করার পরে দেখে তাওরাতে সেই দাগের কথা নাই,
ওই দাগ নিয়ে নিয়ে গবেষণা করলো, করার পরে দেখে তাওরাতে সেই দাগের কথা নাই,
ইঞ্জিলে দাগের কথা নাই, চাঁদের ভিতরে ফাটা দাগ, এই দাগের কথা তাওরাতে নাই, এই দাগের কথা ইঞ্জিলে নাই, এই দাগের কথা নিউ টেস্টামেন্টে নাই, ওল্ড টেস্টামেন্টে নাই, জিন্দাবেস্তায় নাই, মহাভারতে নাই, রামায়ণে নাই, কোনো পৃথিবীর কিতাবে নাই।
ইঞ্জিলে দাগের কথা নাই, চাঁদের ভিতরে ফাটা দাগ, এই দাগের কথা তাওরাতে নাই, এই দাগের কথা ইনজিলে নাই, এই দাগের কথা নিউ ওল্ড টেস্টামেন্টে নাই, জিন্দাবেস্তায় নাই, মহাভারতে নাই, রামায়ণে নাই, কোন পৃথিবীর কিতাবে নাই।
পরবর্তীতে তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যখন পড়ল, তখন দেখে আমার নবীজির জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেছে।
পরবর্তীতে তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যখন পড়ল, তখন দেখে আমার নবীজির জীবনে এরকম একটা ঘটনা ঘটে গেছে।
আবু জেহেল নবীকে বলেছিল, মুহাম্মদ, তুমি যদি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার রবের উপরে ঈমান আনবো।
আবু জেহেল নবীকে বলেছিল, মুহাম্মদ, তুমি যদি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার রবের উপরে ঈমান আনবো।
আমার নবীজি চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন।
আমার নবীজি চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন।
নীল আর্মস্ট্রং যখন ওই চাঁদ নিয়ে চাঁদের দেশে গবেষণা করল, দেখেন মানুষ কত আধুনিক, মানুষ কতটা প্রযুক্তিতে উন্নত হয়েছে।
নীল আর্মস্ট্রং যখন ওই চাঁদ নিয়ে চাঁদের দেশে গবেষণা করল, দেখেন মানুষ কত আধুনিক, মানুষ কতটা প্রযুক্তিতে উন্নত হয়েছে।
এই মানুষগুলো শুধু দেশেই বসবাস করে না, এই মানুষগুলো মঙ্গল গ্রহে বসবাস করার জন্য চিন্তা ভাবনা করে।
এই মানুষগুলো শুধু দেশেই বসবাস করে না, এই মানুষগুলো মঙ্গল গ্রহে বসবাস করার জন্য চিন্তা ভাবনা করে।
কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলো আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে গরুর গাড়ি থেকে শুরু করে মহাকাশে রকেট পর্যন্ত উৎক্ষেপণ করে, তারা চাঁদের দেশে পর্যন্ত যায়।
কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলো আল্লাহর দেওয়া জ্ঞান দিয়ে গরুর গাড়ি থেকে শুরু করে মহাকাশে রকেট পর্যন্ত উৎক্ষেপণ করে, তারা চাঁদের দেশে পর্যন্ত যায়।
এবার নীল আর্মস্ট্রং দেখে চাঁদের মধ্যে দাগ, ওই দাগ নিয়ে গবেষণা করলেন।
এবার নীল আর্মস্ট্রং দেখে চাঁদের মধ্যে দাগ, ওই দাগ নিয়ে গবেষণা করলেন।
তারপরে আমেরিকায় নাসাতে ফিরে আসলো।
তারপরে আমেরিকায় নাসাতে ফিরে আসলো।
আসার পরে বলল, আমি এমন একটা আজব ঘটনা দেখেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের আখিরি নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসার পরে বলল, আমি এমন একটা আজব ঘটনা দেখেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের আখিরি নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আবু জেহেল একদিন বলেছিল, মুহাম্মদ, তুমি যদি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার রবের উপরে ঈমান আনবো।
আবু জেহেল একদিন বলেছিল, মুহাম্মদ, তুমি যদি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে তোমার রবের উপরে ঈমান আনবো।
আর সেই থেকে মুহাম্মদ এক আল্লাহর উপরে ভরসা করে শাহাদাত আঙ্গুলি যখন আসমান দিকে উঠালেন তখন চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল।
আর সেই থেকে মুহাম্মদ এক আল্লাহর উপরে ভরসা করে শাহাদাত আঙ্গুলি যখন আসমান দিকে উঠালেন তখন চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল।
আর এই ঘটনাটা আল্লাহ শতাব্দীর পর শতাব্দী, প্রায় 1400 বৎসর পরে আমরা বিজ্ঞানীরাও সেটা টের পেলাম।
আর এই ঘটনাটা আল্লাহ শতাব্দীর পর শতাব্দী, প্রায় 1400 বৎসর পরে আমরা বিজ্ঞানীরাও সেটা টের পেলাম।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
Islam is the complete code of life, the Holy Quran is the science of source.
Islam is the complete code of life, the Holy Quran is the science of source.
এই কোরআনের ভেতরে বিজ্ঞান আছে, বিজ্ঞান থেকে কোরআন হয় নাই, কিন্তু কোরআন থেকে বিজ্ঞানের উৎপত্তি।
এই কোরআনের ভেতরে বিজ্ঞান আছে, বিজ্ঞান থেকে কোরআন হয় নাই, কিন্তু কোরআন থেকে বিজ্ঞানের উৎপত্তি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই মোবাইল আবিষ্কার হয়েছে, এই কোরআনকে রিসার্চ করে করে মোবাইল আবিষ্কার হয়েছে, এই কোরআনকে রিসার্চ করে করে আপনার এই মাইক্রোফোনটা হয়েছে, এই সাউন্ড সিস্টেম হয়েছে, টেকনোলজি সব কিছু কার অবদান?
এই মোবাইল আবিষ্কার হয়েছে, এই কোরআনকে রিসার্চ করে করে মোবাইল আবিষ্কার হয়েছে, এই কোরআনকে রিসার্চ করে করে আপনার এই মাইক্রোফোনটা হয়েছে, এই সাউন্ড সিস্টেম হয়েছে, টেকনোলজি সব কিছু কার অবদান?
কোরআনের অবদান। এই কোরআনকে রিসার্চ করে করে বৌদ্ধরা, মুশরিকরা, ইহুদিরা ওরা সুন্দর সুন্দর প্রযুক্তি করে, আর মুসলমান এই কোরআন না পড়ে মুসলমান মোবাইলের ভেতরে সময় কাটায়।
কোরআনের অবদান। এই কোরআনকে রিসার্চ করে করে বৌদ্ধরা, মুশরিকরা, ইহুদিরা ওরা সুন্দর সুন্দর প্রযুক্তি করে, আর মুসলমান এই কোরআন না পড়ে মুসলমান মোবাইলের ভেতরে সময় কাটায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভবঘুরে যুবরাজ হয়ে গেছে আজকে আমাদের সমাজের তরুণেরা।
ভবঘুরে যুবরাজ হয়ে গেছে আজকে আমাদের সমাজের তরুণেরা।
কথা কন ঠিক কিনা? এই তরুণেরা মোবাইলের ফোনের পেছনে সময় দিয়ে তাদের জৈবন, জীবন, সময়, লেখাপড়া সব চলে গেছে।
কথা বলেন ঠিক কিনা? এই তরুণেরা মোবাইলের ফোনের পেছনে সময় দিয়ে তাদের জৈবন, জীবন, সময়, লেখাপড়া সব চলে গেছে।
কথা কন ঠিক কিনা? এই মোবাইল শরীফ এইটাই জীবন নষ্ট করে দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল শরীফ এইটাই জীবন নষ্ট করে দিয়েছে।
সম্মানিত হাজিরিন, এবার নীল আর্মস্ট্রং নাসাতে আসলেন, আমেরিকার বিজ্ঞান চর্চা গবেষণাগারে আসলেন।
সম্মানিত হাজিরিন, এবার নীল আর্মস্ট্রং নাসাতে আসলেন, আমেরিকার বিজ্ঞান চর্চা গবেষণাগারে আসলেন।
আসার পর নীল আর্মস্ট্রং সঙ্গে সঙ্গে ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসার পর নীল আর্মস্ট্রং সঙ্গে সঙ্গে ঘোষণা দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নীল আর্মস্ট্রং যখন কালেমা পড়লেন তখন আমেরিকার গণমাধ্যম দেওয়া হলো, Neil Armstrong is a mad.
নীল আর্মস্ট্রং যখন কালেমা পড়লেন তখন আমেরিকার গণমাধ্যম দেওয়া হলো, Neil Armstrong is a mad.
Neil Armstrong পাগল হয়ে গেছে, বিজ্ঞানী থেকে পাগলের কাতারে তার নামটা দেওয়া হলো।
Neil Armstrong পাগল হয়ে গেছে, বিজ্ঞানী থেকে পাগলের কাতারে তার নামটা দেওয়া হলো।
আমার ভাইয়েরা, এটা বললাম বোঝানোর জন্য, আমার নবী কার উপরে ঈমান এনেছিল কথা বলেন তো?
আমার ভাইয়েরা, এটা বললাম বোঝানোর জন্য, আমার নবী কার উপরে ঈমান এনেছিল কথা বলেন তো?
আল্লাহর উপরে ঈমান আনার কারণে, শুধু চাঁদকে ইশারা করার কারণে চাঁদ যদি দ্বিখণ্ডিত হয়ে যায়, আমরা সেই নবীজির উম্মত।
আল্লাহর উপরে ঈমান আনার কারণে, শুধু চাঁদকে ইশারা করার কারণে চাঁদ যদি দ্বিখণ্ডিত হয়ে যায়, আমরা সেই নবীজির উম্মত।
আমাদের ভেতরে যদি ঈমান থাকে, তাহলে একজন ব্যক্তির যদি জ্বর আসে, একজন ব্যক্তির যদি পেটের ভিতরে ব্যথা হয়, আর আমরা যদি কোরআনের সূরা ফাতিহা পড়ে ফু দেই, তাহলে ব্যথা কেন ভালো হয় না?
আমাদের ভেতরে যদি ঈমান থাকে, তাহলে একজন ব্যক্তির যদি জ্বর আসে, একজন ব্যক্তির যদি পেটের ভেতরে ব্যথা হয়, আর আমরা যদি কোরআনের সূরা ফাতিহা পড়ে ফু দেই, তাহলে ব্যথা কেন ভালো হয় না?
কথা বলেন, ব্যথা কেন ভালো হয় না?
কথা বলেন, ব্যথা কেন ভালো হয় না?
ভালো হওয়ার তো কথা, কিন্তু ভালো হয় না।
ভালো হওয়ার তো কথা, কিন্তু ভালো হয় না।
তার মানে আমরা মুসলমান, কিন্তু মুসলমান কাগজের মুসলমান, ফটোর বাঘ, কাগজের বাঘ, কাগজের বাঘের যেরকম কি নাই, দাম নাই, কাগজের বাঘ দেখে কি কেউ ভয় করে?
তার মানে আমরা মুসলমান, কিন্তু মুসলমান কাগজের মুসলমান, ফটোর বাঘ, কাগজের বাঘ, কাগজের বাঘের যেরকম কি নাই, দাম নাই, কাগজের বাঘ কি কেউ ভয় করে?
কথা বলেন, কাগজের বাঘ দেখে কেউ কি ভয় করে?
কথা বলেন, কাগজের বাঘ দেখে কেউ কি ভয় করে?
না। কাগজের বাঘের যেরকম দাম নাই, আমরা মুসলমান, এখন আমরা এমন মুসলমান হয়েছি আমাদেরও এইরকম দাম নাই।
না। কাগজের বাঘের যেরকম দাম নাই, আমরা মুসলমান, এখন আমরা এমন মুসলমান হয়েছি, আমাদেরও এইরকম দাম নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান তাদের জবানের দাম নাই।
মুসলমান তাদের জবানের দাম নাই।
সকালে বলে এক কথা, বিকালে বলে এক কথা।
সকালে বলে এক কথা, বিকালে বলে এক কথা।
মোবাইলে ফোন আসছে, মোবাইলে কি আসছে?
মোবাইলে ফোন আসছে, মোবাইলে কি আসছে?
ফোন আসছে, এই মিয়া তুমি কোথায়?
ফোন আসছে, এই মিয়া তুমি কোথায়?
সে আছে মনে করেন আপনার এই মৌমারিতে আছে মনে করেন, সে বলতেছে আমি কইমারিতে আছি।
সে আছে, মনে করেন আপনার এই মৌমারিতে আছে মনে করেন, সে বলতেছে আমি কইমারিতে আছি।
কথা বলেন ঠিক কি না? এরকম মোবাইল ফোনে মিথ্যা কথা বলে কি বলে না?
কথা বলেন ঠিক কিনা? এরকম মোবাইল ফোনে মিথ্যা কথা বলে কি বলে না?
আর আল্লাহর ওয়াস্তে সালাম, এই ইহুদির বাচ্চারা আমাদের মুসলমানদের সালাম উঠে দিছে।
আর আল্লাহর ওয়াস্তে সালাম, এই ইহুদির বাচ্চারা আমাদের মুসলমানদের সালাম উঠে দিচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? মোবাইল ধরলেই কয় হ্যালো, কি বলে?
কথা বলেন ঠিক কিনা? মোবাইল ধরলেই কয় হ্যালো, কি বলে?
হ্যালো, মানে সালামের জায়গা হ্যালো দখল করে নিছে।
হ্যালো, মানে সালামের জায়গা হ্যালো দখল করে নিছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে মোবাইল ফোন আসুক, আমি ফোন রিসিভ করি আর ফোন দেই, আপনি আমি সর্বপ্রথম কি বলবো?
তাহলে মোবাইল ফোন আসুক, আমি ফোন রিসিভ করি আর ফোন দেই, আপনি আমি সর্বপ্রথম কি বলবো, হ্যালো নাকি আসসালামু আলাইকুম
হ্যালো নাকি আসসালামু আলাইকুম? বলবেন তো? কারা কারা বলবেন একটা হাত উঠান তো ইনশাল্লাহ।
বলবেন তো? কারা কারা বলবেন একটা হাত উঠান তো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, হাত নামান। সুন্দর।
আলহামদুলিল্লাহ, হাত নামান।
মোবাইল ফোনে হ্যালো বলবেন না, আগে ধরেই বলবেন আসসালামু আলাইকুম।
সুন্দর। মোবাইল ফোনে হ্যালো বলবেন না, আগে ধরেই বলবেন আসসালামু আলাইকুম।
পারবেন না বাবারা?
পারবেন না বাবারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে কবুল করুন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে কবুল করুন।
এখন আসেন,
এখন আসেন,
তাহলে দেখেন এই ইহুদিরা মুসলমানদের চিরশত্রু।
তাহলে দেখেন এই ইহুদিরা মুসলমানদের চিরশত্রু।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে ইমান যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনাকে দিয়ে অনেক বড় বড় অসাধ্যকে সাধন করা যাবে, ঠিক কিনা?
তাহলে ইমান যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনাকে দিয়ে অনেক বড় বড় অসাধ্যকে সাধন করা যাবে, ঠিক কিনা?
আপনি আমি নবীজির উম্মত, আপনি আমি কিভাবে ইবাদত করলাম?
আপনি আমি নবীজির উম্মত, আপনি আমি কিভাবে ইবাদত করলাম?
কোনোদিনও ঘুমের ঘরে আমি নবীজিকে দেখলাম না।
কোনোদিনও ঘুমের ঘরে আমি নবীজিকে দেখলাম না।
অথচ আমার নবীজি বলেছে, কোন উম্মত যদি আমাকে ঘুমের ঘরে স্বপ্ন দেখে, আমি নবীকে যদি স্বপ্ন দেখে, তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
অথচ আমার নবীজি বলেছে, কোন উম্মত যদি আমাকে ঘুমের ঘরে স্বপ্ন দেখে, আমি নবীকে যদি স্বপ্ন দেখে, তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীজিকে যদি স্বপ্নে কেউ দেখে, তার উপরে জাহান্নামের আগুন কি হয়ে যায়?
নবীজিকে যদি স্বপ্নে কেউ দেখে, তার উপরে জাহান্নামের আগুন কি হয়ে যায়?
দুইজন ব্যক্তির রূপ শয়তান ধারণ করতে পারে না।
দুইজন ব্যক্তির রূপ শয়তান ধারণ করতে পারে না।
একজন হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে আপনার আমার প্রিয় নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে আপনার আমার প্রিয় নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমনে নবীজিকে স্বপ্ন দেখবেন? আমরা হারাম খাই, মুখ দিয়ে কথা বললে মিথ্যা কথা বলি, ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করি না, তারপর আমানতে খিয়ানত করি।
কেমনে নবীজিকে স্বপ্ন দেখবেন? আমরা হারাম খাই, মুখ দিয়ে কথা বললে মিথ্যা কথা বলি, ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করি না, তারপর আমানতে খিয়ানত করি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এগুলোকে পরিহার।
আলোচনায় মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের ফোন নাম্বার 01712773951।